ওভারহাইট ওয়াটার রিজার্ভারের আমি শুধুমাত্র এই 1.5 ফিট গ্যাপ দিছিলাম। আপনারা দেখেন যে আমরা কিন্তু সিঁড়ির টপ স্ল্যাবে আমরা দেখেন একটা বিম দিছি, বিম দিয়ে আমরা একটা স্ল্যাব দিছি, স্ল্যাব দেওয়ার পর উপরে 1.5 ফিট গ্যাপ রেখে একটা বিম দিয়ে তারপরে আমরা ওভারহাইট ওয়াটার রিজার্ভার করছি। এই ওভারহাইট ওয়াটার রিজার্ভারটা আমরা কেন করছি, যেন ওভারহাইট রিজার্ভারটা যখন আমরা পরিষ্কার করব, পরিষ্কার করার পরে আপনারা দেখবেন যে আমরা নিচ দিক দিয়ে দুইটি ম্যানহোল রাখবো। এই হোলের মুখটা যখন পাইপটা যখন খুলে দেবো, পরিষ্কার করলে সকল ময়লাগুলো পড়ে যাবে সহজে। কিন্তু আপনাদেরকে আমি দেখাইলাম যে উপরে উঠে কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি যে তারা কোনো প্রকার নিচে দেয় নাই, কিন্তু নিচে না দেওয়ার কারণে তারা এখন বলতেছে স্যানিটারি মিস্ত্রির দোষ, কন্ট্রাক্টরকে বলছে স্যানিটারি মিস্ত্রি বলছে, ইঞ্জিনিয়ারকে বলছে, ইঞ্জিনিয়ার বলছে স্যানিটারি মিস্ত্রি। তো আপনি দেখেন স্যানিটারি মিস্ত্রির সিদ্ধান্তই যদি হয় তাহলে আমাদের এখানে এক্সট্রা খরচটা বাড়ানোর কোনো প্রয়োজন আছে কি না। আপনারা যারা প্রকৌশলী আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই কাজটি ঠিক করছে কিনা। এই জন্য আপনারা যারা ডিজাইন করেন অবশ্যই ডিজাইন ইঞ্জিনিয়ারকে চেক করে দেন তারপরে স্ল্যাবটি ঢালাই করবেন, না হলে এইরকম বিপদের সম্মুখীন হবেন আপনারা।